Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Jai bajrangbali. আবার চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আজ বিকেলবেলা দেখো মামাম, আমি আর মামামের পাপা রেডি হয়ে একটু বেরোচ্ছি। কোথায় যাবো জানি না, তবে আমাদের দেবীপুরের মধ্যেই থাকবো। জাস্ট গাড়ি নিয়ে বেরিয়েছি এদিক ওদিক একটু ঘুরবো বলে, কিন্তু এদিক ওদিক কোথায় যে ঘুরবো সেটা আর ভেবে বেরোইনি। হঠাৎ আমার মনে পড়লো ভাই বলেছিল আমাদের এখানকার ডিভিসি পাড় দিয়ে সোজা চলে গেলে একটা দারুণ জায়গা আছে। আমরা তো সোজা অনেকটাই এসেছি, কিন্তু কোনো জনপ্রাণীর দেখা নেই। দেখো পুরো শুনশান, আর আমার না কেমন একটা লাগছিল, তাই আর বেশি দূর গেলাম না। মাঝখানটায় এখানটা একটু দাঁড়িয়ে এদিক ওদিকে একটু ভিডিও তুললাম আর রিলস বানালাম, আর মামামের কটা পিকচার তুললাম। আর এই রাস্তা দিয়ে যত দূর চোখ যাচ্ছে তত দূরে ভাই যেই জায়গাটার কথা বলেছিল সেটা কিন্তু আর চোখে পড়লো না।
জায়গাটা কি সুন্দর দেখো ফটো তোলার জন্য।
ভিডিও রিয়েল ভয়েসে শুনতে পেলে জায়গাটা কতটা শুনশান। আসলে এতটা শুনশান জায়গায় তো থাকি না, তাই না আমার কিরকম যেন দম বন্ধ হয়ে যাচ্ছিল। তাই আর বেশিক্ষণ না দাঁড়িয়ে থেকে গাড়ি নিয়ে আবার ফিরে পড়লাম। এবার জানো তো বাড়ি ফেরার সময় আমার মনটা খুব ছুকছুক করছিল। কেউ কি গেস করতে পারছো কিসের জন্য? একদম ঠিক ধরেছো, আমার প্রভুর জন্য। জানোই তো ওর সাথে আমি যদি বেরোই আমার প্রভুর দর্শন না করলে আমার আবার ভালো লাগে না। হ্যাঁ হ্যাঁ জানি জানি, আজ তোমাদের আমার প্রভুর মন্দিরটা অন্যরকম লাগছে। হ্যাঁ, এটা আমি অন্য মন্দিরেই এসেছি। এবারের হনুমান জয়ন্তীতে আমাদের এখানে এই মন্দিরটা নতুন হয়েছে। আসবো আসবো করে আর আসাই হয় না। আর এটাও জানো তো প্রভুরই লীলা। আমি যেমন প্রভুকে দেখতে যাই, প্রভুও কিন্তু আমাকে দেখতে চান। আমার কিন্তু এই মন্দিরটার কথা আজকে একদমই খেয়াল ছিল না। ঠিক মন্দিরের গলির সামনে এসে আমার হঠাৎ মনে পড়লো এখানে তো একটা প্রভুর মন্দির নতুন হয়েছে, চলো না যাই। আর সঙ্গে সঙ্গে সোজা রাস্তায় বাড়ি না গিয়ে ডান দিকের রাস্তাটা ধরলাম প্রভুর দর্শন করব বলে। এই জন্যই বলে আমার চাওয়াতে কিচ্ছু আসে যায় না, প্রভু যা চাইবেন তাই হবে। আর এদিকে দেখো মাম্মামের কাণ্ড, প্রণামী বক্সে টাকা ঢুকিয়ে দেখছে নিচে পড়ে গেল না কেন, মানে টাকাটা নিচে পড়লেও গেল কোথায় টাকাটা। <laughs> ও বুঝতেই পারছে না যে টাকাটা ওই বক্সের ভেতরে ঢুকে আছে। দেখো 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 ওর কীর্তিটা শুধু দেখো, আমরা তো হেসেই মরে যাচ্ছি।
আরে ভিতরে ঢুকে গেছে রে,
ও ভাবছে নিচে পড়ে গেছি।
ভিতরে ঢুকে গেছে।
হ্যাঁ কোথায় জানিস মাম্মা?
আরে বাসকে ঢুকে গেছে, ওটা বেরোয়। হ্যাঁ
আরেকটা জিনিস দেখো, আমি কিন্তু সত্যি ভাবিনি যে প্রভুর প্রসাদ পাবো, তাও আবার প্রভুর পছন্দের প্রসাদ, ছোলা আর গুড়। ভিডিওতে তোমরা হয়তো খেয়াল করবে, আমরা যখন আসলাম তখন কিন্তু মন্দিরটা তালা দেওয়া ছিল। তারপর আমরা মন্দিরে প্রণাম করতে না করতেই এই কাকিমা এসে দরজাটা খুলে দিলেন আর এসেই আমাদের হাতেই প্রথম প্রসাদ দিলেন। প্রভুর দর্শন করতে এসে যে প্রভুর প্রসাদ পেলাম, এটাকেই আমি আমার সৌভাগ্য মনে করি। এরপর এক আকাশ তৃপ্তি আর শান্তি নিয়ে বাড়ি চলে এলাম। আর বাড়ি এসে সেই যে আমের আইসক্রিমটা বানিয়েছিলাম না, গরম থেকে বাঁচতে ফ্রিজ থেকে বের করে আমি আর মাম্মাম দুটো হাতে নিয়ে নিলাম। খেয়ে দেখলাম আইসক্রিমটা কিন্তু বেশ ভালো হয়েছে খেতে, একটু টক একটু মিষ্টি। এরপর চলে এলাম রান্নাঘরে। ওই যে সন্ধ্যার টিফিনটা বানাবো না, কালকের ভিডিওতে তো তোমরা দেখেছিলে ম্যাঙ্গালোর বানসের যে ডোটা মেখে রেখেছিলাম সেগুলোই এখন ভাজবো। আর তার জন্য দেখো নারকেল ছাড়া বাদামের চাটনি করলাম। নারকেল ছিল না বলে এটার মধ্যে আমি একটু দই অ্যাড করলাম। আর মেন ইনগ্রিডিয়েন্টস তো জানোই, তেলে কারি পাতা, শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিতে হয়। এরপর একে একে বান্সগুলো বেলে বেলে ভাজতে লাগলাম। দেখো আমি তো আর এটা খেয়ে দেখিনি, আমি এটা রেসিপি দেখে বানাচ্ছি, মানে বলতে পারো ওর মুখ থেকে শুনে শুনেই বানাচ্ছি। তাই জিনিসটা লুচির মতন হালকা ভাজা হবে নাকি কড়া ভাজা হবে সেটা তো আর আমি জানি না। আমি প্রথমগুলো না লুচির মতন একদম হালকা হালকা করে সাদা সাদা করেই ভেজেছি, কিন্তু ও পরে এসে বললো এইভাবে নাকি ভাজে না, মানে এই বান্সগুলোকে একদম দেখো চপের মতন লাল লাল করে ভাজতে হয়, আর জিনিসটা এরকমই ফুলে ফুলে থাকে, আর তাহলেই নাকি খেতে খুব ভালো লাগে। যাই হোক আন্দাজে তো করলাম, দেখি ওকে দিয়ে খেয়ে কি বলে। দেখো কেমন লাগছে দেখতে, হঠাৎ করে এক ঝলক কেউ দেখলে ভাববে কি এগুলো চপ, আলুর চপ। এখানে দেখো পাপাকে আর মাম্মামকেও খেতে দিয়ে দিয়েছি।
না খেয়ে দেখো,
কেমন চাটনি?
এই চাটনিটা কি দিয়ে করল? নারকেল দিয়ে করলো না বাদাম?
খাও দেখো তো। নারকেল কোথায় পাবো?
না আছে নুন, না আছে ইয়ে।
কোনটাতে? চাটনিটাতে? এরকমই তো করে
কি এটা?
চাটনি এরকম করে নারকেল নাই বলে
নারকেলের চাটনি এরকম। দেখো তো এরকম টেস্ট হয় নাকি, আমি জানি না, আন্দাজে তো করেছি।
তো বাদাম না শুধু নারকেল নাই না।
শুধু বাদাম তো, নারকেল কোথায় পাবো? না না দই দিয়েছি আমি, নারকেল আর দই।
এটা যদি একটু মিষ্টি হতো ভালো লাগতো।
তাই মানে রুটিটা। ও
পাপা যেহেতু কোনোদিনও সেভাবে সাউথ ইন্ডিয়ান ডিশ খায়নি, তাই বাদামের চাটনিটার স্বাদটা ঠিক বুঝতে পারছে না। ভাবছে এই চাটনিটা হয়তো মিষ্টি মিষ্টি হয়, তাই বলছে না নুন হয়েছে না মিষ্টি হয়েছে। এবার দেখো বান্সগুলোর ভেতরটা কি দারুণ লাগছে দেখতে। সত্যি খেয়ে দেখলাম মিষ্টিটা জাস্ট কম হয়েছে, আমি তো আর জানি না, জাস্ট একটা আন্দাজের ওপরে এটা তৈরি করেছি। মিষ্টিটা একটু বেশি হলে না সত্যি খুব ভালো হতো খেতে। এবার থেকে খুব মাথায় রাখতে হবে, মিষ্টিটা বেশি করে দিতে হবে।
সুন্দর হয়েছে।
ওরকমই হয় ওগুলো ভিতর।
জন্য কেক নিয়ে এসছে, কালকে গেছে মাদার্স ডে।
তোমার জন্য একটা ছোট্ট একটা কিউট করা কেক।
দেখি দেখা দেখা, সামনে গিয়ে, সামনে গিয়ে দেখো।
এই তো হলো।
কি এটা?
মানে ভালো করে
মাদার্স ডে,
মানে
না।
মাদার্স ডে মাকে কেক দিচ্ছে।
আর ওই জন্যই তো এটা স্পেশাল কেক, তো নিশ্চয়ই মিয়ামোড়ে বার করেছে।
মিয়ামোর কোথায়? তোমাদের এখানে হয়েছে মিয়ামোর?
হুম, ও কি সুন্দর,
আরে বড় কেনে কি হবে, ছোট জন্য।
হ্যাঁ কি সুন্দর কেক। ছেলের দেওয়া জিনিস।
ছোট হলেও বড়।
হ্যাপি Mother's Day.
ভালো।
এখন রেডি হয়েছে কেক কাটার জন্য, আর মামু বসে পড়েছে, কেক কাটবে আর ও খাবে। কখন কেক কাটবে আর কখন খাবে।
বলছে কি দিয়ে কাটবে? আমি বলছি দাঁড়া খড়কাটা বটি আনি।
খড় কাটার বটি দিয়ে মা কেক কাটবে।
মনু তো বুঝলো না খড়কাটা বটিটা কি।
হ্যাঁ, খড় কাটার বটি কি সে বুঝবে না।
তোমাদের এইগুলো সব বলো।
কি জন্য কাটা হবে কেকটা? এই যে কি লেখা এটা?
ও তো জানে না, ও তো হ্যাপি বার্থডে ভেবেছে।
মা লেখা। তুমি ভেবেছো হ্যাপি বার্থডে? আর দিদিয়ার হ্যাপি বার্থডে চলে আসলো, আর কদিন পরই দিদিয়ার হ্যাপি বার্থডে, তখন আবার কেক কাটবো, ঠিক আছে? চলো এবার কেক কাটা যাবে।
কদিন আগে মাদার্স ডে গেছে সেটা তো তোমরা জানোই, আর সেই জন্যই দেখলে তো ভাই একটা মনে করে কেক এনেছে। আর মাদার্স ডে এর দিন যেহেতু আমাদের 25শে বৈশাখের প্রোগ্রামটা ছিল, তাই সেদিন আর কিছু করা হয়। আর দেখো আজকে ছোট্ট করে সেলিব্রেটটা করা হচ্ছে।
হয়নি।
আর দেখো কত ভালো লাগছে, কত আনন্দের মুহূর্ত। মা তার তিন সন্তান আর এক নাতনিকে নিয়ে আজকের মাদার্স ডেটা সেলিব্রেট করছে। এই দিনটা যেন বারে বারে ফিরে ফিরে আসে, এটাই আমি আমার প্রভুর কাছে শত শতবার কামনা করি। সব মিলিয়ে আজকের বিকেলটা বেশ ভালো কেটেছে। আচ্ছা তোমরা কি বলো?
Happy Mother's Day.
Happy Mother's Day. তোমার কাছে রিভিউ চাইছি যে ম্যাঙ্গালোর বান্সটা তো তোমার জন্য করলাম, তো তোমার কেমন লেগেছে?
হুম, ভালো। মিষ্টিটা তুমি একটু কম দিয়ে ফেলেছো, বুঝতে পারোনি যেহেতু।
কি করবো, আমি তো আর খাইনি।
তাছাড়া তাছাড়া এমনি ভালো হয়েছে।
ও এমনি ভালো হয়েছে। আর কিছু বলবে?
আর চাটনিটা নারকেলের উপরে তো বাদাম দিয়ে করেছো।
নারকেলের চাটনি তো, নারকেলের চাটনিতে বাদামই দেয়।
নারকেল তো ছিল না, আসল যে চাটনি সেটা নারকেলই নেই।
কি নারকেল কোথায় পাবো এখন আমি? নারকেল ও ইনস্ট্যান্ট মাম্মা লেগে যাবে। ঝড় উঠেছে আমাদের এখানে, ঝড়।
পাপাকে ফোন বন্ধ করতে বলেছিলাম, তারপর বন্ধ।
আজই ঝড় ঝড় মুখর বাদল দিনে।
আচ্ছা তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।